Sri Sri Thakur Anukulchandra anushruti গ্রন্থের থেকে বাণীপাঠ। না করে যে পেতে চায়, দুঃখ তার পিছে ধায়। ভাবে বলে করে না, তার কেউ ধারে না। হাঁ বলাকে এড়িয়ে চলে, পাড়ার ঝোঁকটি পড়েই টলে। নার সাথে যার কোলাকুলি, নার বুকেতে পড়েই টুলি। ভাবে কয়ে করে না, আশা তার ফলে না। দোষ দেখা ঝোঁক গজালে ওরে, সেই দোষেতেই ধরবে তারে। শূন্য যারা ঝোলে, পড়েই মাটির কোলে। বলায় পটু কাজে কম, নিজেই হয় নিজের যম। স্বভাব দোষেই অভাব ঘটে, সৎক্রিয়তায় বিভব বটে। সৎক্রিয়তার বাড়া ঝোঁক, নিপাত যাক অভাব রোগ। jayguru.